তো দেখতে পাইতেছেন আপনাদেরকে নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার অনেক বিখ্যাত একটি গরুর গ্রামে। আর দেখতে পাচ্ছেন এই গ্রামে কি পরিমাণে গরু আছে ভাই। এই গ্রামটিতে কিভাবে আসবেন, এই গ্রামে কিভাবে আসা যায়, আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে আমি বলে দিব এবং সম্পূর্ণ ডিটেলস আপনারা এই ভিডিওর মাধ্যমে পাবেন। তাই বলবো আজকের এই ভিডিওটিকে অন্তত সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যদি হাতে সময় থাকে, আর হাতে সময় নিয়েই দেখবেন এই ছোট ভাইয়ের ভিডিওটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখতে পাচ্ছেন মূলত আপনাদেরকে এমন একটি গরুর গ্রামে নিয়ে আসছি যে গ্রামটি অনেক বিখ্যাত একটি গ্রাম, যে গ্রামটি হচ্ছে যে গরুর জন্য খুবই জনপ্রিয় একটি গ্রাম। এই গ্রামে যদি আপনারা আসেন অনেক উপকৃত হবেন এবং মোটামুটি একটা কম দামে গরুগুলোকে কিনতে পারবেন। মোটামুটি বলতে একটা ভালো কম প্রাইসে গরুগুলোকে কিনতে পারবেন। এই গরুগুলো কিনে নিয়ে যে আপনার স্থানীয় বাজারে যদি বিক্রি করেন, এই গ্রামের থ্রু, এই গ্রামের ওসিলায় আল্লাহ আপনাকে দেখা যাচ্ছে যে ভালো কিছু করবে। তো এই গরুগুলো যেহেতু গৃহস্থের, আর গৃহস্থের গরু যদি কিনতে আসেন তাহলে অবশ্যই আপনি কম পাবেন, কারণ এখানে তো আপনি পাইকারের কাছ থেকে নিচ্ছেন না, কারণ পাইকারেরা কয় হাত থেকে গরু নেয় আপনি নিজেও জানেন না। সো এখানে যখন আপনি আসবেন, নিজে ডাইরেক্ট গরু কিনবেন, তখন কিছুটা হলেও আপনারা সুবিধা পাবেন। সুবিধা বলতে কেমন সুবিধা হইতে পারে সেটা 5,000, 10,000, 15,000, 2,000, 3,000 সব মিলিয়ে অ্যাভারেজ যদি আপনি 10টা গরু নিয়ে আপনার যদি 10টা গরুতে খরচ মরচ বাদ দিয়ে যদি 5,000 করে পার পিস প্রতি টিকে, তাহলে আপনার জন্য কিন্তু অনেক ভালো পয়েন্ট। এছাড়াও এখানে ট্রান্সপোর্টের ব্যবস্থা খুবই ভালো রয়েছে, ব্যাংকিং সুযোগ সুবিধাও ভালো রয়েছে। এছাড়াও এখানে ফুল সিকিউরিটি পাবেন আপনি, কোনো ধরনের কোনো সমস্যা হবে না, কোনো ধরনের কোনো স্ক্যামার নাই যে আপনার সাথে স্ক্যামিং করে নেবে। তো সব মিলিয়ে খুবই একটা ভালো জায়গা। আপনারা চাইলে এই জায়গাটিতে যদি গরু কিনতে আসেন অবশ্যই আপনারা এই জায়গা থেকে ভালো কিছু পাবেন এবং এই জায়গাটি থেকে ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করছে। তাই বলবো যে নিঃসন্দেহে এই গ্রামগুলোকে আপনি বেছে নিতে পারেন আপনার বিজনেস প্লেস হিসাবে, আর আপনার বিজনেস আইডেল হিসাবে এই গ্রামগুলোকে আপনি বেছে নিতে পারেন। তো বিশেষ করে যারা আমাদের সাথে কথা বলতে চাচ্ছেন তারা আমার নাম্বারটি নোট করতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন তো এই নাম্বারটিতে চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন যদি মনে করেন। আর এই গ্রামটির নাম হচ্ছে সাহেবের ঘাট, সাহেবের গ্রাম। আমি আবারও বলছি, এই গ্রামটির নাম হচ্ছে সাহেবের গ্রাম। আর এই সাহেবের গ্রাম দিয়ে যে আমি ভিডিওটাকে শেষ করি এমনটা না, অনেক সময় সাহেবের গ্রাম দিয়ে 6 রশিয়া, 7 রশিয়া, 8 রশিয়া, 9 রশিয়া, 17 রশিয়া, 32 রশিয়া, 33 রশিয়া, মানে 50 রশিয়া পর্যন্ত গ্রাম আছে। 1 রশিয়া থেকে শুরু করে 50 রশিয়া পর্যন্ত গ্রাম আছে এখানে। তো সব মিলায়া যদি আপনি এই গ্রামগুলোতে আসেন তো মোটামুটি ভালো একটা কিছু করতে পারবেন। আর এখানে যেই গরুগুলো বিক্রি হয় মানে পালার জন্য, সেই গরুগুলো কেমন দামে বিক্রি হয় দেখেন যে এগুলো কিন্তু পুরোটাই কোয়ালিটির উপরে ডিপেন্ডেন্ট হয়। আর যেহেতু এটা সীমান্ত এলাকা, আমি কাউকে জিজ্ঞেস করতে পারি না, তারপরও আমি একটা আমার পার্সোনাল বা দেখা যাচ্ছে আমার নিজস্ব একটা অভিজ্ঞতা থেকে বলছি যে এখানে আপনারা যেগুলো পালার গরু সেগুলো 25 থেকে 26 হাজার, বা কিছু কিছু ক্ষেত্রে ভালো গরু যেগুলো অনেক সুন্দর কোয়ালিটি সেগুলো 27 থেকে 28 হাজার টাকাও টাচ করবে। বাট নর্মালি আপনি পাবেন এখানে 25 থেকে 26 হাজার টাকা মনে যেগুলো পালার গরু, আর যেগুলো কষাইয়ের গরু সেগুলোও দেখা যাচ্ছে যে ওই 24-25 হাজার টাকা দিয়ে আপনাকে নিতে হবে, খুব একটা কম বেশি না। তবে হ্যাঁ, এখানে একটা পয়েন্ট আছে যে এই গ্রামের গরু যদি হয় একটা গরুর ওজন 4 মণ বা 4.5 মণ, সেটাকে আপনি 4 মণ হিসাবে থেকে নিতে পারবেন। দেখেন যে গরুর একটা সেট কিন্তু বিক্রি হয় 9 থেকে 10 হাজার টাকায়। সেটা বলতে কি, একটা পা থাকে, 4টা পা থাকে, একটা মাথা থাকে, সাথে আরও কিছু থাকে। তো এটা বিক্রি হয় 8 থেকে 9 হাজার টাকাতে। আজ আমি এই কথাটা জানতে পেরেছি কসাইয়ের কাছ থেকে, কারণ এক কসাই ভাই এখান থেকে গরু কিনে নিয়ে যেয়ে সে বলছে যে সে কিন্তু ভালো কিছু একটা ইয়া করছে, সে কিন্তু প্রায় 11টা মতো গরু কিনে নিয়ে গেছে। সে আবার আসবে, কারণ তার অলরেডি 6টা গরু শেষ হয়েছে, আর বাকি 5টা রয়েছে। এই 5টা শেষ হলেই সে কিন্তু আবার এই গ্রামটিতে ভিজিট করবে। তবে হ্যাঁ, আমরা দেখাইতে পারি না কেন এই গরুগুলো কেনার সময় আসলে আমরা কি দাম করছি, এটা কিন্তু আসলে আমার দেখার রাইট নেই, কারণ এটা হচ্ছে পাবলিক প্ল্যাটফর্ম। কেমন দামে গরুগুলো কিনে নিয়ে যাচ্ছে, কি গরু কিনে নিয়ে যাচ্ছে, আসলে কি টাইপের গরু কিনে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইতে পারি না, বিশেষ করে কসাইয়ের গরুগুলা, কারণ ওরা একটু অন্য টাইপের গরুগুলোকে কিনে থাকে। তো ওরা যদি 5টা ভালো গরু কিনে, তো দেখা যাচ্ছে 15টাই একটু অন্য টাইপের গরু কিনে, কানাখোড়া টাইপের। যাই হোক, তো ওদের এটা ব্যবসা, কারণ বর্তমান যে গরুর দাম বা বর্তমান যে প্রেক্ষাপট, এরকম কিছু না করলে আর কি কিছু করতে পারবে না। তো সব মিলিয়ে এই সাহেবের গ্রামটি আপনাদের কেমন লাগলো, এই সাহেবের গ্রামে গরুগুলো কেমন লেগেছে আপনাদের, অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এই সাহেবের গ্রামে আসার জন্য যেটা আপনাদেরকে করতে হবে, প্রথমে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে আসতে হবে শিবগঞ্জ। শিবগঞ্জ হচ্ছে যে উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে জেলা। আর এই গ্রামগুলো অবস্থিত রয়েছে বা এই গ্রামগুলো হচ্ছে শিবগঞ্জ থানাধীন। তো অবশ্যই আপনাকে শিবগঞ্জ বাজারে আসতে হবে। শিবগঞ্জ বাজার এবং হচ্ছে যে শিবগঞ্জ থানা একদম মনে করেন যে কাছাকাছিতে। আর এই শিবগঞ্জ বাজারে আসলে আপনি এই গ্রামগুলোতে ভিজিট করতে পারবেন। হ্যাঁ, এটাই সীমান্ত এলাকার গ্রাম, বাট এখানে কোনো ধরনের কোনো ইন্ডিয়ান বর্ডার ক্রস চোরাই গরু নাই। আর যদিও থেকে থাকে দুই একটা, সেটা আপনার খোঁজ নেওয়ারও দরকার নাই, যার কাছে আছে তার কাছেই থাক। আপনি এখানে গরু কিনতে আসছেন, এটা সীমান্ত এলাকা, আপনাকে এখানে গরু কিনতে যখন আসছেন আপনি লিগ্যাল ওয়েতে গরু কিনবেন। অবশ্যই যখন গরু কিনবেন তখন মেম্বার চেয়ারম্যানের টোকেনটা মাস্ট নেবেন, কারণ মেম্বার চেয়ারম্যানের টোকেন ছাড়া যদি গরু নিয়ে যান তো আপনাদেরকে সঙ্গে সঙ্গে বিজিবি ধরে ফেলবে। কারণ বিজিবিও জানে যে এই বর্ডার দিয়ে গরু আসছে না। তারপরও যখন আপনি গরুগুলোকে নিয়ে যাবেন তখন তো একটা ডকুমেন্ট লাগবে। আসলে এগুলো কিনছেন না আপনি চুরি করে নিয়ে আসছেন, একটা ডকুমেন্টের প্রয়োজন আছে না? তো এই ডকুমেন্ট স্বরূপ এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা দেওয়া হয়। আর এই টোকেনের মাধ্যমে ফুল মানে অল বাংলাদেশে গরুগুলোকে আপনি ক্যারি করতে পারবেন কোনো প্রবলেম ছাড়াই। তো আশা করছি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম এই গ্রামগুলো সম্পর্কে। আমি আবারও বলছি যে এই গ্রামের মানুষগুলোর সামনে বা এই গ্রামের মানুষগুলোর সাথে কথা বলা খুবই ডিফিকাল্ট, ভিডিও করে অনেক ডিফিকাল্ট। তারপরও আপনাদেরকে আমি দেখাই, কারণ এরা গরুর ভিডিও করতেই দিবে না। তাহলে একটাবার ভেবে দেখেন যে কতটা ডিফিকাল্ট এখানে। তবে হ্যাঁ, আপনারা যদি এখানে আসেন ভালো কিছুই পাবেন। আশা করছি এখানে আপনারা পজিটিভ মাইন্ডে আসবেন, পজিটিভলি কিছু নিয়ে যাবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো কিছুই হবে এই গ্রামগুলোর মাধ্যমে বা এই গরুগুলোর মাধ্যমে। তো আশা করছি যে আপনাদেরকে আমরা বোঝাতে পেরেছি এই সাহেবের গ্রামে কিভাবে আসবেন আর গরুগুলো কিভাবে কিনবেন। আর আরেকটা কথা, মেম্বার চেয়ারম্যানের টোকেনের জন্য কোনোভাবেই কোনো টাকা নেওয়া হয় না, 2 টাকাও আপনাকে চার্জ করা হবে না। এই মেম্বার চেয়ারম্যানের টোকেনটা যার গরু সেই দিবে। এছাড়াও এই গ্রামে আপনি 4-5 দিন গরু রাখতে পারবেন, যার কাছ থেকে গরু কিনবেন তার কাছে রেখে দিতে পারবেন। আপনার হয়তো বা ভয় থাকতে পারে সে যদি গরুগুলো চেঞ্জ করে নেয়, এরকম কোনো কিছুই সম্ভব না, আর এটা কখনোই করবে না। তাই নিঃসন্দেহে এবং নিশ্চিতে থাকবেন এখানে গরু কিনতে আসলে। আর এখানে গরু কিনতে আসলে শুধু আপনার থাকা খাওয়া ছাড়া আর এক্সট্রা কোনো খরচ নাই। এখানে না বিট খরচ আছে, না এখানে মনে করেন যে কিছুর মনে করেন ট্যাক্স দেওয়া লাগবে, এরকম কোনো কিছুই না। তবে হ্যাঁ, এখন রাস্তাঘাটে যদি কেউ ট্যাক্স নেয় সে দায়িত্ব তো <laughs> মানে আমরা নিতে পারবো না। তো দেখছেন এই যে ভুট্টা বাগান, আর ওই যে ওই পাশটা হচ্ছে ইন্ডিয়া, ওই যে পোলগুলো দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ইন্ডিয়া। তো এই জায়গাটাতে যখন আপনি আসবেন ইন্ডিয়ার একটা ফেভার পাবেন, বা এখানে যখন আপনি আসবেন মনে হবে যে না আপনি ইন্ডিয়ার মধ্যেই আছেন, বা একটু ডিফারেন্ট মনে হবে বাংলাদেশের চাইতে এই জায়গাগুলোকে। তো আসলেই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমার মতো করে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করছি এই ভিডিওটাকে পজিটিভলি নিয়ে আপনি আপনার বন্ধুদের সাথে এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন, আর আমাদের এই ইউটিউব চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যাবেন। ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলের মাধ্যমে ভালো ভালো কিছু আপনারা দেখতে পারবেন। আর আমরা এখন রয়েছি একদম সীমান্ত এলাকাতে, আর আমরা যাচ্ছি সীমান্ত এলাকার রাস্তা দিয়ে। আর এখানকার বিজিবি এবং বিএসএফ দুই পক্ষই খুব ফ্রেন্ডলি, এখানে কোনো ধরনের কোনো সমস্যা নেই এই বর্ডারে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন।